আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু ফদলে সাদাকাতে আস-সাহিহে ওয়াস-সাহিহে লিকাউলিহি তাআলা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ইলা আখিরিল আয়াত। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে হেডিংটা শুনুন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলছেন যে একজন ব্যক্তি যদি শাহিহ হয়, শাহিহ অর্থ হলো কৃপণ। তাহলে কৃপণ মানে সে এখনও বয়স কম, 20-30 বছর বয়স, তার মানে অনেক দিন আল্লাহ যদি হায়াত দেন তাহলে অনেক দিন তাকে বাঁচতে হবে, খেতে হবে। সেই হিসেবে এই ধরনের ব্যক্তিরা সম্পদ, পকেটের সব সম্পদ দিয়ে ফেলতে চায় না, তো একে বলা হয় যে কৃপণ। আর সহিহ মানে যে সুস্থ আছে, সুস্থ থাকলে রোগ ব্যাধি নাই, এরাও তো দান করতে চায় না, কিন্তু সুস্থ অবস্থায় এখনও আরও বহুদিন বাঁচবো, আমার অনেক টাকা দরকার, এই কৃপণতার এই অবস্থায় যদি কোনো ব্যক্তি দান করে তাহলে তার ফজিলতটা অনেক বেশি হবে। হযরত ইমাম বুখারী বলছেন যে ফদলে এর কি অতিরিক্ত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, লে কওলিহি তাআলা, কারণ কোরআন শরীফে আল্লাহ এইভাবেই বলেছেন, ওখান থেকে রাসূলুল্লাহ এই মর্মটা নিয়েছেন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ বলছেন যে তোমরা সকলে ব্যয় করো, হ্যাঁ, মিনমা রাযাকনাকুম, আমি তোমাদিগকে রিজিক স্বরূপ যাহা কিছু দিয়াছি, যাহা কিছু দিয়াছি। কাজী নাসিরউদ্দিন বাইজবী এর তিনটা অর্থ করেছেন। এক হলো দেহের মধ্যে আমি শক্তি দিয়াছি, এই দেহের শক্তির দ্বারাও দশজনের উপকার সাধন করো, মাথার বোঝা তুলে দাও। আর একটা হলো তোমাকে আমি জ্ঞানবিদ্যা দিয়েছি, সেই জ্ঞানবিদ্যা যেটা দিয়েছি সেইটার দ্বারাও কিছু মঙ্গল সাধন করো জগতের অন্যান্য মানুষদের। আর একটা দিয়েছি তোমার পকেটের টাকা, সেখান থেকেও তুমি একটি অংশ দান করো। সব যে দান করো একেবারে 24 ঘন্টায় দশজনের মাথার বোঝা তুলে দিতেই থাকো। অনুরূপ এই সমস্ত ইসলামে এই ধরনের কথাবার্তা আল্লাহ পাক রব্বুল আলামিন মানে না, একটি অংশ। মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যের কোনো একজন ব্যক্তির মৃত্যু আগমনের আগেই তাকে এই সমস্ত ব্যয়গুলা করতে হবে। ইলা আখিরিহি, এই আয়াতের শেষ পর্যন্ত। মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রব্বি, তখন যদি আগামী বছর করব, আগামী বছর করব, পরের বছর করব, এরকম যদি করতে করতে শেষ পর্যন্ত মৃত্যু এসে গেল, তখন সে বলে যে আল্লাহ তুমি আমাকে একটু হায়াত বাড়িয়ে দাও, আমি দান সদকাগুলি যে কোনো সুন্দরভাবে করে নিতে পারি। এতদিন করলা না কেন, তোমার 53, 55, 60, 70 বছরের হজে যাও নাই কেন, দান করো নাই কেন, এখন আর তোমার কোনো কথার ভ্যালু নাই, চলো আসামির মতো ধরে সোজা তাকে হ্যাঁ পিচ মোড়া করে বেঁধে তাকে ফেরেশতারা পরকালে পাঠিয়ে দেবে। আর একখানা আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের ইমানদার পুরুষ নারীগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদিগকে যাহা কিছু রেজেক দিয়াছি তার মধ্য থেকে একটি অংশ তোমরা আমার পছন্দের ক্ষেত্রগুলিতে তোমরা ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া, তোমাদের জীবনে এসে পড়তে পারে এমন এমন একটি দিন, মানে কিয়ামতের দিন যখন তোমাদের জীবনে আসবে, হ্যাঁ, তার মানে ওই মৃত্যু হলেই তো কিয়ামত হয়ে গেল। রাসূলুল্লাহ বলতেন না যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, তো অতএব মৃত্যুর আগে তোমাদেরকে দান করতে হবে, ব্যয় করতে হবে, সবটা চাই না, একটি অংশ। লা বাইউন ফিহি, সেই দিনের মধ্যে তোমার হাতে তো কোনো ব্যক্তির হাতে তো কোনো মাল থাকবে না যে বিক্রি করে তারপর কিছু পয়সা কড়ি কামাই করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে আযাবের থেকে মুক্তি নিবে আল্লাহকে ওই টাকা দিয়ে। ওয়ালা খুল্লাতুন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ, আর আমল যদি না থাকে, ইমান যদি না থাকে, কারোর সঙ্গে কারোর গভীর বন্ধুত্ব সেদিন কোনো কল্যাণ সাধন করবে না, উপকার সাধন করবে না। ওই খুল্লাতুন মানে খলিল, নিজের মাল বিক্রি করে নিজের মুক্তির বিষয়টা নিশ্চিত করবারও সুযোগ নাই, আর সেখানে কোনো একেবারে অন্তরঙ্গ বন্ধু কেউ থাকবে না যে তোমার পক্ষে উপকার করবে। ওয়ালা শাফাআহ, আর যদি পাপিষ্ঠ ব্যক্তি যদি একেবারে মহাপাপী হয়ে থাকে তাহলে কোনো ব্যক্তির শাফাআত ও তার জন্য উপকার সাধন করবে না, রসুলুল্লাহও শাফাআত করবেন না। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আমরা শুনেছি না, ঘাড়ের উপরে তিন চারটা ভেড়া বকরি দুম্বা চাপাই দিলেন ফেরেশতারা, এইভাবে জাকাত দেয় নাই তো, ভেড়া বকরি দুম্বা লক্ষ লক্ষ ছিল, জাকাত দেয় নাই, গরুর জাকাত দেয় নাই, মহিষের জাকাত দেয় নাই, উটের জাকাত দেয় নাই। তো এখন আল্লাহর ফেরেশতারা যখন শাফাআত এই শাস্তি দিবেন তখন রসুলুল্লাহ কি যাইয়ে বলবেন যে এটা আমার উম্মত ছেড়ে দেন, ছেড়ে না দিলে আমি এখানে জায়গা ছাড়বো না, এরকম বলবেন নাকি? রসুলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অনুমোদন গ্রহণ না করে কোনো সাফাত কোনো জায়গায় নবী পাক করবেন না। আলেম ওলামা কোনো সাফাত করবেন, কিন্তু সাফাত করবার জন্য একটা যোগ্য জায়গা লাগবে। এইটা আমরা হেডিং শুনলাম, হাদিসখানা শুনুন, স্পষ্ট আরও ভালোভাবে হতে পারবো। ওয়াবি কলা জানা মুসা ইবনে ইসমাইল কলা জানা আব্দুল ওয়াহিদে কলা হাদাসানা উমারা ইবনুল কাকা কলা হাদাসানা আবু জুরআ কলা হাদাসানা আবু হুরায়রা। আমরা সনদটা শুনলাম, ইমাম বুখারীর শিক্ষক মুসা ইবনে ইসমাইল, তার শিক্ষক আব্দুল ওয়াহিদ, তার শিক্ষক হচ্ছেন আবু উমারা, না তার শিক্ষক হচ্ছেন উমারা ইবনুল কাকা, তার শিক্ষক আবু জুরআ, তার শিক্ষক হযরত আবু হুরায়রা। উনি তো আল্লাহ নবীর সাহাবাগণের মধ্যে মহাগৌরব আমাদের জন্য, জগৎ পরকালের রসুলুল্লাহর বিষয়ে অনেক কিছু তিনি আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ আবু হুরায়রাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আর বাকি সনদের মধ্যে যারা আছে সবাই তো আমাদের কাছে পৌঁছে দিয়েছেন নবীর কথাটা, অতএব তাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। কলা যা রাজুলুন ইলান নবী, হযরত আবু হুরায়রা বলেন যে একদিন একজন ব্যক্তি আগমন করলেন ইলান নবী রাসূলুল্লাহর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনাতে ডক্টর আব্দুল মোহসেন আল আব্বাদ নামে আমার একজন শিক্ষক আছেন, উনি মদিনা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের শিক্ষক। তো উনি হায়াতে আছেন কিনা আমি শিওর নই। তো উনি আমার হাত ধরে একবার আমাকে বলেছিলেন, আব্দুর রাজ্জাক তুমি হ্যাঁ তোমার দেশে আমাকে নিতে চাও, কিন্তু আমার তো যাই বুড়ো বয়সে আমি যেতে পারবো না, তো তবে মনে করো না যে গরিব দেশ হিসেবে বাংলাদেশে যেতে চাচ্ছি না, ইংল্যান্ডের দাওয়াত আসলে যাইতাম, আমেরিকার দাওয়াত আসলে যাইতাম, তাও না। আমার দেখো বয়স প্রায় 95-96, অর্থাৎ আমি কোনো দেশে যাব না, তবে আমার কাছ থেকে একটা হাদিস তুমি শোনো আর ওই বাংলাদেশের লোকদের কাছে প্রচার করে দিও। আমি বললাম যে হুজুর বলে দেন। তো উনি বলে রসুলুল্লাহর নামটা যখন শুনবে তখন তারা যেন এতটুকু ছোট দরুদ, এটা দুইটা দরুদ আমি তোমাকে বলে দিই, এই দুইটা দরুদ তারা যেন পড়ে, গাফিলাতি না করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই একটা, অথবা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সালাতও থাকতে হবে সালামও থাকতে হবে, আলাইহিস সালাতু ওয়াসসালাম, তো এইটা প্রচার করে দিও। আলহামদুলিল্লাহ এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখেন এই রসুলুল্লাহর নাম যেখানে যেখানে আসে উনি সঙ্গে সঙ্গে লিখে দেন কিতাবের মধ্যে। যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রসুলুল্লাহ দরবারে আসলেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ, এসে বললেন হে আল্লাহর নবী, হে আল্লাহ রাসূল, আয়ু সদাকাতে আযামু আজরান, সব দান সদকা তো সবাই করে, কোন দান সদকার পুরস্কারটা আজ উজরাত, উজরাত মানে পারিশ্রমিক এবং সম্মানটা এইটা বেশি হবে কোন সদকার? তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন আন্তা সাদ্দাকা ওয়া আন্তা সাহিহুন সাহিহুন, তুমি যদি শারীরিকভাবে সুস্থ থাকো আর তোমার এখনও বহুদিন বাঁচবার সম্ভাবনা আছে, অনেকদিন খাওয়া দাওয়া, তো সেই জন্য তুমি সবসময় মনে করো এখন দান না করি পকেটটা ভরে টাকা কড়িগুলি রাখি, কারণ আমি তো সুস্থ আছি, অনেক দিন খাবো দাবো, এক্ষুনি দান করে দিলে তাহলে তো আমার পকেট খালি হয়ে যাবে, হালকা হয়ে যাবে। তাকশাল ফাকরা, তুমি ভয় করো যে একসময় আমার হাতে হয়তো টাকা কড়ি থাকবে না, এই ধরনের ভয়ে তুমি আশঙ্কা করো যে যদি বেশি দান করি তাহলে পকেটের টাকা শেষ হয়ে যাবে। ওয়াতা আমালুল গেনা, অনেক দিন বাঁচবো, অর্থাৎ পয়সা কড়ি ধনরাজি আমার থাকতে হবে, এই ধরনের প্রত্যাশা করো তুমি সবসময়ের জন্য। তাহলে এই ধরনের পরিস্থিতিতে তুমি যখন 100-500 টাকা মানুষদের জন্য দান করবে, সেই দানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ এবং বেশি পুরস্কার তোমাকে দেওয়া হবে। ওয়ালা তুমহেল, ওয়ালা তুমহেল, আর দান করার বিষয়টাকে তুমি কখনো পিছিয়ে দিও না, দান করার বিষয়টাকে তুমি পিছাইয়ে দিও না। সামনের বছর দান করব, 5 বছর পরে দান কর, একটু বুড়ো হয়ে নি তারপরে দান করব। এক্ষুনি দান করলে তাহলে তো আর গোনার কাজ করতে পারবো না, গোনা টোনা যা করবার করে নি, তারপরে একবার শেষে বিরাট দান করে তারপর সব গোনাগুলোকে ধুয়ে মুছে ফেলবো, এইরকম করবো না। ওয়ালা তুমহেল, আর এই দান করাটাকে পিছাইয়ে দিও না। তা পিছাইয়ে দিতে দিতে অনেক সময় এমন হয় হাতটা শেষ পর্যন্ত এজা বালাগাতিল হলকুমা, যখন এজা বালাগাতিল হলকুমা, আর এই জীবনটা গোটা দেহের থেকে টেনে এনে যখন ওই খাদ্যনালী শ্বাসনালীর এখানে এনে ফেলেছে আজরাইল ফেরেশতা, কুলতা, তখন তুমি বুঝতে পারলে যে এই যে আমি চলে যাচ্ছি, তখন তুমি বলতে লাগো, কুলতা তখন তুমি বলবা লে ফুলানিন কাজা অমুকের 10,000, ওয়ালে ফুলানিন কাজা অমুকের 20,000, অমুক এতিমখানায় 30 লাখ, আর অমুক মসজিদ নির্মাণের সাথ দেওয়ার বাবদে সেখানে হলো 20 লাখ। তাইলে এই সমস্ত তখন জান কবজের একটু আগে যে বলবা অমুককে এত দিবা, তো ওকে তো দাও, তা তুমি হাতে করে দাও নাই কেন? ওয়াকাদ কান আলে ফুলানিন, অথচ তোমার যখন জান কবজটা এই গলা পর্যন্ত জীবনটা এসে গেছে, আর একটু টান দিলেই তোমার গোটা মাথাটা তার মধ্যে জীবনের যে অংশ আছে সব কিছু বেরোয় বিচ্ছিন্ন হয়ে গেল। অ্যাট that time ওই মালগুলির মধ্যে তো তোমার কোনো অধিকার নাই। যখন তোমার জান কবজ হয়ে গেল সঙ্গে সঙ্গে মালগুলির উপর থেকে তোমার মালিকানা বের হয়ে গিয়েছে, তোমার ছেলে মেয়ে স্ত্রী পরিজন তাদের শরীয়ত মতো তাদের মালিকানায় চলে যাবে। ওয়াকাদ কানা লে ফুলানিন, এই মালসমূহের মালিকানা তখন অন্যান্য লোকদের জন্য চলে যায়, তখন তোমার আর দান করবার কোনো সুযোগ সুবিধা নাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সময় থাকতে দান করবার তৌফিক দান করুন। তাহলে হালালভাবে উপার্জন করতে হবে। আমাদের মুসলমান জাতি এখন জগতে যদি টিকে থাকতে চান তাহলে আর্থিকভাবেও শক্তিশালী হন, আর বিশেষ করে শিক্ষার মধ্যে দেখা যায় যে আমরা যেন তেন এমনভাবে আমরা শিখি যে না আরবি ভাষার উপরে সেইভাবে দখল আছে, না ইংরেজি ওই রকম সামথিং ডিপলি গভীরভাবে আমরা জানি, আর না আমাদের মাতৃভাষা বাংলা ভাষা সেইগুলির উপরেও আমরা কারো কয় প্রকারের উদাহরণ সহ যে যদি বলতে বলে তাহলেও তো আমাদের অনেকের ওজন নষ্ট হওয়ার অবস্থা হবে। তাহলে আমাদেরকে ভালো করে শিখতে হবে। আর বিশেষ করে যারা অর্থনীতির উপরে পণ্ডিত তাদের অর্থনীতিটার ভালো করে পড়তে হবে, ভালো করে শেখাতে হবে। যারা রাজনীতিটা করেন তারা ভালো করে শিখতে হবে, ভালো করে শেখাতে হবে। তাহলে লেখাপড়াটায় গভীরতা অর্জন করতে হবে আমাদেরকে, আর আর্থিকভাবে শক্তিশালী হতে হবে, এই দুই। আর একটা জিনিস করতে হবে কি, আমাদের এই সামান্য ঠুনকো ঠুনকো বিষয়কে কেন্দ্র করে এই যে আমরা বিভক্তি এবং বিচ্ছিন্নতা আর এই দলাদলি আর এই সমস্ত শত্রুতা, এগুলি ইহুদি নাসারারা আমাদের মধ্যে এই কুবীজটা, বিষাক্ত বীজটা ছড়িয়ে দেয়, আর আমরা সেইগুলির ভিত্তিতে আমরা এই ধরনের চলি। শত দলে বিভক্ত হয়ে, শত দলে বিভক্ত হয়ে আজকে চিন্তা করে দেখেন মুসলমান জাতির সম্মুখে মাথা দাঁড় করে ইহুদি নাসারারা দাঁড়াতে পারে, কিন্তু দেখা যায় যে শিয়া সুন্নি কেয়ামি লা কেয়ামি, মেলাতে কেউ দাঁড়ায় কেউ দাঁড়ায়, আমরা যারা দাঁড়াই না তারা তো দাঁড়াই না। এইভাবে এক একজনের এক এক গতি এক এক মতি। তাহলে আমরা এইভাবে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়ে আমরা মুসলিম জাতির যে শক্তি এবং যে শৌর্য বীর্য, সেইটা আমরা কিন্তু জগৎবাসীর সম্মুখে প্রকাশ করতে আমরা পারলাম না। রসুলুল্লাহর সম্মুখে গিয়ে এই মুখ আমরা কিভাবে দেখাবো? আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদিগকে তৌফিক দিন, আর্থিকভাবে আমরা শক্তিশালী হতে পারি, যাকাত দিতে পারি, দান করতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, শিক্ষার লাইনে প্রচণ্ড ব্যয় করতে পারি। আজকের এ পর্যন্তই সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।